পোষণ অভিযানের জন্য প্রয়োজনীয় মোবাইল দিতে হবে, দিতে হবে, দিতে হবে। গ্যাসের দাম বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। প্রতি মাসের বিল অনারিয়ামের সঙ্গে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সবজি জ্বালানি বিল দিতে হবে, গ্যাসের ব্যবস্থা করতে হবে, উপকরণ দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
রাজ্য ও কেন্দ্র সরকারের কর্মীদের বেতন অনারিয়াম ডিএ বাড়ল, এমএলএ এমপিদেরও অনারিয়াম ভাতা বাড়ে, কিন্তু বঞ্চিত থাকছে anganwadi কর্মীরা। স্থায়ীকরণ থেকে বঞ্চিত 34 বছর ধরে। এছাড়া প্রমোশনের দাবি করেছেন। মূল্যবৃদ্ধির জেরে সবজি ও জ্বালানির দাম বেড়েছে। সেন্টারগুলোতে রান্না গ্যাসের দাবি, গ্র্যাচুইটি সহ 23 দফা দাবি দেওয়া নিয়ে উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj ব্লকের cdpo কৃতি কুণ্ডুকে স্মারকলিপি প্রদান করেন। দাবিগুলো না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুমকি দেয় পশ্চিমবঙ্গ anganwadi কর্মী ও সহায়িকা সমিতির নেতৃকর্মী ও সমর্থকরা।
অনারিয়াম বৃদ্ধি করতে হবে। আমরা দীর্ঘ আজকে 34 বছর হলো icds প্রকল্পে কাজ করছি, কিন্তু আমরা আমাদের উপযুক্ত সাম্মানিক পাই না। আমাদের বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে এই কাজগুলো করতে হচ্ছে। শুধু সাম্মানিক নয়, আমরা সম্মানটুকু উপযুক্ত সম্মানটাও পাই না। তাছাড়া এই 23টা দাবি দাবার মধ্যে আমাদের বিভিন্ন দাবি রয়েছে। আমাদের সরকার আমাদের ইউনিফর্মের ব্যবস্থা করেছে, এতদিন যেই সম্মানটা আমরা পাইনি, বর্তমান দিদি আমাদের সম্মানিকের জন্য মানে সম্মানের জন্য ইউনিফর্মের ব্যবস্থা করেছে, কিন্তু সেই ইউনিফর্ম বছরে দুটো করে ইউনিফর্ম দেওয়ার কথা ছিল, কিন্তু গত 18 সালে আমাদের ইউনিফর্ম দিয়েছিল, তারপরে আর কোনো ইউনিফর্ম দেয়নি। এই জন্যে আমরা আজকে ইউনিফর্মটাও পরে আসতে পারিনি। তারপরে আমাদের বর্তমান সবচেয়ে মূল সমস্যা, এতদিন আমরা অফলাইনে কাজ করতাম, এখন আমাদের অনলাইনের কাজ করতে বলা হয়েছে। কিন্তু অনলাইনের কাজ করতে গেলে যে সমস্ত জিনিসগুলো আমাদের দেওয়ার কথা, আমাদের বলেছিল যে উপযুক্ত ট্রেনিং দিয়ে একটা মোবাইল দিয়ে আমাদের ফিল্ডে নামাবে, কিন্তু আজকে দীর্ঘ 3 বছর থেকে 3.5 বছর হলো আমরা অ্যাপসের কাজ করছি, আমাদের নিজস্ব ফোন দিয়ে অ্যাপসের কাজগুলো করছি, কিন্তু সরকারের তরফ থেকে দুবার টাকা এসেছে, একবার 8,500 টাকা এসেছে, একবার 10,500 টাকা এসেছে, কিন্তু আমাদেরকে কোনো মোবাইল দেওয়া হয়নি। কিন্তু আমাদের এই মেয়েগুলো বিভিন্ন প্রতিকূলতার মধ্যে চলছে। সামান্য 8,000 9,000 টাকার অনারিয়াম পেয়ে কী করে তারা আজকে একটা 14-15 হাজার টাকার মোবাইল দিয়ে তারা কাজ করতে পারে? আমরা উপযুক্ত মোবাইল রিচার্জের পয়সাটাও পাই না। 166 টাকা আমাদের মোবাইল রিচার্জের জন্য দেওয়া হচ্ছে, সেটাও প্রতি মাসে দেওয়া হয় না, 7 মাস 8 মাস অন্তর একবারে দেওয়া হয়। আজকের বর্তমান যুগে 166 টাকায় কোন কোম্পানি মোবাইল রিচার্জ করে দিচ্ছে এটা আমাদের জানা নেই। আমাদের বলেছিল কাজের পরিবর্তে একটা ইনসেন্টিভ দেওয়া হবে,
বিএসএনএল দেয়।
বিএসএনএল দেয়, কিন্তু আমাদের বিএসএনএল তো আমাদের Kaliyaganj এ বিএসএনএল টাওয়ার তো ঠিক নেই, কাজেই আর বিভিন্ন গ্রামে বিএসএনএল ঢুকছে, টাওয়ারও ঢুকছে না। মোবাইল আগে আমাদের মোবাইল চাই, তারপরে আমাদের অন্যান্য জিনিসগুলো চাই। কাজ করতে গিয়ে উপযুক্ত যে খাতাপত্র বিভিন্ন যেমন জিনিসগুলো দরকার সেগুলোও আমরা পাই না। তারপরে হচ্ছে আমাদের বাচ্চাদের পুষ্টিকর খাদ্য দেওয়ার কথা ছিল, কিন্তু উপযুক্ত পুষ্টিকর খাদ্য আমাদের বাচ্চারা পায় না। আমরা আমাদের নিজেরা টাকা পয়সা আগে খরচ করি, মাসে খাওয়াই, তারপরে 2 মাস 3 মাস 4 মাস পরে আমরা বিলটা পাই। এবার 8,000 থেকে 9,000 টাকার অনারিয়ামের মধ্যে একটা মেয়ে সংসার চালাবে না একটা সেন্টার চালাবে? আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছি এবং প্রতিদিন তারা মানে সেন্টারে যখন তারা ভিজিটে যাচ্ছে, তারা রীতিমতো তাদের জিও মেনে খাবার দিতে বলছে এবং পুষ্টিকর খাদ্য দিতে বলছে। পুষ্টিকর খাদ্য আমরা যদি ঠিকমতো সরবরাহ না পাই বা আমরা যদি উপযুক্ত পয়সা না পাই, 11 পয়সা আমাদের দেওয়া হয় একটা সবজি বাবদে, আজকের দিনে 11 পয়সায় কোন সবজি আমরা দিতে পারি? কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সেন্টার ভিজিট করতে গিয়ে তারা সবজি দেখতে চায়, তারা ডিম দেখতে চায় এবং অনেক রকম আমরা ঝামেলার মধ্যে দিয়ে এই কাজগুলো করি। তাই এই বিভিন্ন ধরনের দাবি দাবা এবং বর্তমানে আমাদের 500 টাকা খড়ির বিল দেওয়া হয় আজকের বাজারে মাসে 500 টাকার খড়ির বিলে কি এক মাস সেন্টার চালানো যায়? সেটাও হয় না।
এইসব দাবি দাবা নিয়ে আপনারা
বিভিন্ন ধরনের বিভিন্ন দাবি দাবা নিয়ে আজকে আমরা এসেছি।
গ্যাসেরও দাবি করছেন আপনারা?
গ্যাসের দাবি আমরা করেছি, আমরা শুনেছি অনেক দিন আগে যে গ্যাস এসে গেছে, কিন্তু আজ অবধি সেন্টারগুলোতে গ্যাস সরবরাহ করা হয়নি। এবার কোনো কোনো জায়গায় সেন্টারটাও নেই, গাছতলাতে মেয়েরা সেন্টার করছে, অন্য অন্য জায়গায় সেন্টার করছে। উপযুক্ত বাড়ি ভাড়ার ব্যবস্থা আছে, শহরে শহরের মতো বাড়ি ভাড়া, গ্রামে গ্রামের মতো বাড়ি ভাড়া আছে, কিন্তু বাড়ি ভাড়া সেগুলো দেওয়া হয় না। এবং তোমার আমাদের পরিকাঠামোটাও ঠিকঠাক মতো নেই।
আপনারা এইসব দাবি নিয়ে
এমতো অবস্থায় বর্তমান আমাদের কর্মী সহায়িকার খাবারটুকু আমাদের কেড়ে নেওয়া হলো। এক একটা মেয়ে বিভিন্ন দূর দূরান্ত থেকে সেই সকাল 6টা 6:30টায় বাড়ির থেকে বেরিয়ে 8টার সময় সেন্টারে ঢুকে সে আবার বাড়িতে ফিরছে 2টো 2:30টার সময়। এই দীর্ঘ সময়টা সে না খেয়ে থেকে বাচ্চাদের পরিষেবা দিচ্ছে, সেই খাবারটুকু আমাদের থেকে কেড়ে নেওয়া হলো। এই বিভিন্ন দাবি দাবাগুলো নিয়েই আজকে
সংগঠনের কোন পদে আছেন আপনি?
আমি ব্লক সভানেত্রী পদে আছি।
আপনার নাম?
সুমিতা দাস।
আমাদের তো স্থায়ীকরণ এখনও হলো না। আজকে 34 বছর ধরে আমরা 90 সাল থেকে আমরা এখানে icds প্রজেক্ট Kaliyaganj শুরু হলো। এর থেকেও যারা মানে icds এর কোনো দিনেই স্থায়ীকরণ হচ্ছে না আর কি, ওইভাবেই চলছে কোনো রকম জোড়াতালি দিয়ে। তারপরে মনে করেন যে আমরা চাচ্ছি যে কর্মী সহায়িকাদের প্রমোশন হোক, যারা কর্মী আছে তারা সুপারভাইজার পদে যাক, পরীক্ষার মাধ্যমেই যাক, যারা সহায়িকা আছে তারা যেন কর্মীর পদে পদটা পায় দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতায়। এগুলো আমাদের একটা আশা, এগুলো হচ্ছে না দীর্ঘ কত বছর ধরে।
এগুলা হচ্ছে না। যে হারে শিক্ষকদের বা নেতা মন্ত্রীদের ভাতা বাড়ছে, আপনাদের কি ভাতা বাড়ছে?
না, আমাদের কোনো ভাতা বাড়ে না,
যেরকম দেখা যাচ্ছে কি 4%, 4% ডিএ বাড়ছে।
আমাদের কোনো পার্সেন্টেজের মধ্যে পড়ে না।
আমাদের ডিএই নাই।
আমাদের আজকে 6 বছর 5 বছর হয়ে গেল কেন্দ্র সরকার কোনো রকম ভাতা বৃদ্ধি করেনি। আমরা
রিসেন্ট দেখলাম 4% ভাতা বৃদ্ধি করেছে।
সেটা আমাদের নয়, সেটা আমাদের নয়। আমরা একটা অনারিয়াম পাই, কিন্তু সেটা 5-7 বছর পরে যৎ সামান্য টাকা বৃদ্ধি করা হয়।
আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাবো। আমাদের রাজ্যের বিরুদ্ধেও দাবি আছে, এই দাবিগুলো নিয়ে আমরা রাজ্য সরকারের কাছে যাবো, আমরা কেন্দ্র সরকারের কাছেও যাব, আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবো।
প্রতি বছর খাতাপত্র দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রমোশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। স্কুলের প্রয়োজনীয় গ্যাসের দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে। ব্যবস্থা করতে হবে।
আগেই।